যখন তলোয়ার থেমে গেল, আর জয় হল হৃদয়ের। হযরত মির্জা মসরূর আহমদ, আল্লাহ তার সহায় হন, এর ১০ই অক্টোবর ২০২৫ সালের জুমার খুতবার এক আত্মিক প্রতিফলন। সেই শুক্রবারটি—১০ই অক্টোবর ২০২৫, বিশ্ব আবারও শুনল এক কণ্ঠস্বর, যা মানুষকে ভুলে যাওয়া সত্যের কথা স্মরণ করিয়ে দেয়। তিনি হলেন হযরত মির্জা মসরূর আহমদ, আল্লাহ তার সহায় হন, খলিফাতুল মসীহ পঞ্চম, যিনি বিজয়ের কথা বলেন, কিন্তু তা তলোয়ারের নয়, করুণার। হযুর, আল্লাহ তার সহায় হন, সেই দিনের খুতবায় ফিরে গিয়েছিলেন নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনের দিকে। সেই মুহূর্তগুলোয়, যেখানে ইতিহাস চাইলেই রক্তে ভেসে যেতে পারত, কিন্তু নবীর দয়া সেই ইতিহাসকে রূপ দিয়েছিল ক্ষমার গল্পে। তিনি স্মরণ করালেন, যে মানুষটিকে মক্কা থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, যাকে অপমান করা হয়েছিল, যার অনুসারীদের উপর চালানো হয়েছিল অকথ্য নির্যাতন, সেই মানুষই বহু বছর পর বিজয়ী হয়ে যখন ফিরলেন, তখন প্রতিশোধ নেননি। তিনি দাঁড়ালেন সেই একই মক্কার মানুষের সামনে, যারা একদিন তাকে হত্যার ষড়যন্ত্র করেছিল, আর বললেন, আজ তোমরা মুক্ত, তোমাদের জন্য কোনো শাস্তি নেই। এ যেন মানবতার ইতিহাসে এক অলৌকিক দৃশ্য, যেখানে বিজয়ী সেনাপতি প্রতিপক্ষকে জবাই করে না, বরং আলিঙ্গন করে। হযুর, আল্লাহ তার সহায় হন, এরপর বর্ণনা করলেন তার প্রিয় সাহাবাগণের রাজিয়াল্লাহু আনহুম জীবন। হজরত আবু বকর, আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হন। হজরত উমর, আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হন। হজরত আলী, আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হন। যারা যুদ্ধ দেখেছেন, কিন্তু তাদের হৃদয় কখনো শান্তি হারায়নি। তারা তলোয়ার তুলেছিলেন ভূমি বা ক্ষমতার জন্য নয়। তারা লড়েছিলেন যেন ঈমান আবার নিঃশ্বাস নিতে পারে, যেন মানুষ আবার তাদের প্রভুর সাথে সংযোগ স্থাপন করতে পারে। এই খুতবা যেন আমাদের সময়ের আয়না। এক পৃথিবী, যা আজ প্রতিহিংসা, রাজনীতি ও অহংকারে নিমজ্জিত, সেই পৃথিবীর মুখোমুখি হযুর আমাদের দাঁড় করিয়ে দিলেন নবীর উদাহরণের সামনে। তিনি বললেন, সত্যিকারের বিজয় জাতির উপর নয়, নিজের উপর। যখন ক্রোধ নত হয় করুণার সামনে, যখন ঘৃণা গলে যায় প্রার্থনার উষ্ণতায়, তখনই প্রকৃত জয় ঘটে। হজুরের বক্তব্য ইতিহাসের পাঠ ছিল না, এটি ছিল মানবতার প্রতি এক আবেদন। এক এমন যুগে, যেখানে প্রতিটি খবরের শিরোনাম রক্তে।